এইভাবে থোড় ভাজাটা বানিয়ে খেতে খুবই ভালো লাগে। আর থোড় কিন্তু আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি খুব সহজ সরল আর সাদামাটা থোড় ভাজার একটি রেসিপি করে দেখাবো। তার জন্যে প্রথমেই এক টুকরো থোড় নিয়েছি, আর এই থোড়টা কিন্তু বাজার থেকে দাম দিয়ে কেনা। আর এটা হলো বিচি কলার থোড়, আর এই থোড় আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। তো এবার আমি থোড়টা কেটে নেব আগে। আর থোড়টা ঠিক কিভাবে কাটতে হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা, দেখুন ঠিক এভাবে কেটে আর থোড়ের মাঝখানে যে সুতো সুতো মতোগুলো থাকে সেগুলো আঙুলের মধ্যে এভাবে জড়িয়ে নিতে হবে। এইভাবে গোল গোল চাকা চাকা করে আর পাতলা পাতলা করেই কাটতে হবে। আর আঙুল থেকে এই সুতো সুতোগুলো এভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর এইগুলো ঠিক এরকমভাবে কেটে নিতে হবে বন্ধুরা, দেখুন। খুব বেশি মোটা হলে হবে না, বেশ একটু পাতলা পাতলা করে থোড়গুলো কেটে নিতে হবে। এই বিচি কলার থোড় যেসব মানুষদের সুগার আছে তাদের জন্যে কিন্তু খুবই উপকারী। সকালবেলা যদি এই থোড়ের রস বার করে এক গ্লাস করে খাওয়া যায় তো শরীরের পক্ষে খুবই ভালো। তো একইভাবে আমি পুরো থোড়টাই কেটে নিয়েছি বন্ধুরা, দেখুন। আর সঙ্গে একটা মাত্র আলু ঠিক এভাবে করে কেটে নিয়েছি। আর আলু না দিলেও চলে, কেননা আমার হাজব্যান্ডের সুগার আছে তো, তাই আমাদের আলুটা খুবই কম খাওয়া। তো এবার এই থোড়টাকে আমি খুব ভালোভাবে আগে ধুয়ে নেব, তারপর চলে যাব চুলাতে। তো প্রথমে চুলাতে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাটা আমি শুকনো খোলায় বেশ মুচমুচে করে ভেজে নেব। লঙ্কাগুলো ঠিক এভাবে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছেঁচে নেওয়া রসুন। এখানে 8-10 কোয়া রসুন আমি হামাল দিস্তির মধ্যে একটু ছেঁচে নিয়েছি। এবার রসুনটা নেড়ে চেড়ে ঠিক এরকম কালার করে নিতে হবে। রসুনটা কালার চলে এলে থোড়টা এভাবে ঢেলে দেব। থোড়টা ঢেলে দেওয়ার পর একটুখানি প্রথমে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো এখানে লাগবে না, ব্যাস এই লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর খুব ভালোভাবে লবণ আর হলুদ গুঁড়োটা থোড়ের সঙ্গে ঠিক এভাবে মিশে গেলে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্যে মিডিয়াম হিটে রান্না করে নেব, যাতে থোড় আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো থোড় আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন, আর দেখেই বোঝা যাচ্ছে অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটাকে ঠিক এভাবে ভেঙে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস আর কিছুই লাগবে না। এবার নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিলেই থোড় ভাজা রেডি।
এই থোড়টা এইভাবে ভাজা ভাজা করে খেতে এতটাই ভালো লাগে তো কি বলবো। এইভাবে থোড় ভাজা আর সঙ্গে ডাল দুপুরের গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। সেদিন আর মাছ মাংস কিছুই লাগবে না। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তো আজকে থোড় ভাজা আর ভাত খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।